হ্যালো বন্ধুরা, তো এখন বাজে অনেক বেলা হয়ে গেছে, তো আমার ভিডিওটা আমি এখন থেকেই বাড়ি থেকে শুরু করে দিলাম। আজকে উল্টো রথ, সবাই রথ দেখতে যাবো। তোমার দাদাভাই কাজ দিয়ে আসুক, তারপরে আবার দেখা হবে। তো রেডি হয়ে রথে তো যাবো, তখন তো আবার দেখা হবেই। তো তোমার দাদাভাই আসুক, তারপরে দেখা হবে, সঙ্গে থাকো। চানও করা হয়ে গেল, এসে নেডি সেডি গো মেলায় যাবে তাই।
হুম, মেলা মেলা আমাকে মেলা রোজ থাকে।
মেলা কইছে মেলা, আবার আমাকে মেলা রোজ। এই যে এসে দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে। হ্যাঁ, সারাদিন পর কাজ দিয়ে ইয়ে স্নান পান করে এখন দুষ্টু।
হ্যাঁ, তো
কি গো হাতটা কি ডাক্তার দেখাবো তাহলে আমি?
বলছি তো, বলছি তো দেখাতে।
আমার হ্যাঁ না দেখাই গো, আমি আমি আর পারছি না শুতে শুতে। কালকে অত জোরে জোরে দিয়েছি, আমি সারাটা রাত ঘুমাতে পারিনি, একাত ওকাত তো শুতেই পারিনি।
এক্স রে করে আসে যাও নাকি?
আগে দেখি অপু ডাক্তারকে দেখি, ঠিক আছে? অপু তুমি না তা বলে আর ঠেল চাপ কখন আসবে? এখন বেরিয়ে যাবে, তো রাত্রে আবার দেখা হবে মেলায়। যে রেডি রেডি হবে যখন, তখন আবার দেখা হবে। তো চলো, তোমার দাদা ভাই বেরিয়ে গেল, পরে দেখা হচ্ছে। তো দেখো রাস্তা দিয়ে আমাদের বাড়ির সামনে থেকে রথ নিয়ে যাচ্ছে, ছোট্ট একটা রথ, কি ভালো লাগছে, বাচ্চাগুলো সেজে গুজে নিয়ে যাচ্ছে। আমিও বাইরে বেরিয়ে একটুখানি ভিডিও করে নিলাম রথটাকে। এই যে দেখো ছোট্ট মতো কি সুন্দর সাজিয়েছে, দেখো কি ভালো লাগছে। দোকানের মাঝখানে সব বাচ্চাগুলো ঘিরে নিয়ে রথ নিয়ে বেরিয়েছে। তো চলো বাপের বাড়ি যেয়ে দেখা হচ্ছে। তো এই যে বাপের বাড়ি চলে এসেছি, সব বসে গল্প করছে। এই যে আমাদের পুচকে হাম্পি দিচ্ছে আর হাই করে দিচ্ছে। এই যে আমার ছেলে আর এখানে আমার দিদির মেয়ে, দিদির ছেলে বসে আছে। তো এখনও রেডি হয়নি, মেলায় যাবো, এখন রেডি হবো। তো চলো রেডি হয়নি, তারপরে আবার দেখা হচ্ছে। আমরা রেডি, এই যে চুল বাজছে এখনো, আমি তো রেডি পুরোপুরি। ওই যে মৌ যাবে না, আমাদের মৌরানি চিত হয়ে রয়েছে। চলো মেলায় যেয়ে দেখা হবে। ফাঁকাই তো এটা ভিড় বলে, আগে তো পা দেওয়া যেত না। আমরা মেলায় চলে এসেছি, কিন্তু মেলার রাস্তা ফাঁকাই, দেখো ফাঁকা রাস্তা। চলো পুতুল নাচের ওখানে গিয়ে দেখাবো, দেখি কেমন ভিড় হয়েছে এবছর।
তো এবছর মেলায় একদমই ভিড় হয়নি, মানে প্রত্যেক বছর পা দেওয়া যায় না, মানে হাঁটা যায় না, রাস্তা দিয়ে পা দেওয়া যায় না, কিন্তু এবছর দেখো পুরো ফাঁকা। মানে সামনেটা ওখানটা পুতুল নাচ হচ্ছে, ওইখানটা হতে পারে ভিড়। তো যাওয়া যাক। এই দেখো আমাদের পুচকুটাকে নিয়ে আমি এখন যাচ্ছি জোর পায়ে। আর ওই যে আমাদের রথ, বড় রথ, রথের ওপারে চলে গেলাম। আমাকে পুচকুটাকে দিয়ে একটু ঘন্টাটা টানাবো, ওর জন্য রথের ওখানে আমি চলে গেলাম। এই যে রথ, আমাদের বড় রথ, আর ওই যে জগন্নাথ ঠাকুর। এই যে সবাই কত ভিড় করে আছে এখানটা, মানে দড়ি টানবে, মানে ঘন্টা বাজাবে ওর জন্য। আর ওই যে আমার ছেলেও দাঁড়িয়ে পড়লো, ও টানবে না, ও কিছুতেই রথের দড়ি টানবে না। ওই যে ওইটা টানার জন্য কেমন করছে দেখো, ওই ওই যে এই দেখো টানছে এবার রথের দড়ি, মানে ও ছাড়বে না রথের দড়ি, একবার ধরেছে ও টেনেই যাচ্ছে, দেখো টানছে, টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে। আর এত ভিড় এইখানটা, মানে দেখা যাচ্ছে না ঠিকঠাক করে। আবার সামনে আবার পুতুল নাচ হচ্ছে, টেনে ছেড়ে দিল রথের দড়িটা। আমি পুতুল নাচের এখানে নিয়ে চলে আসলাম। ওই দেখো আমাদের এখানে পুতুল নাচ হচ্ছে। তার কত ভিড় এখানটা, তবু একটু লোকজন আছে, ওই দিকটা তো লোকজনই নেই। আর মানে ওই দিকটা আমাদের আর একটু এগিয়ে গেলে ওইখানটা একটা ফাংশান হচ্ছে, ওই পুতুলের ওই মানে ফাংশান হচ্ছে এখানে, পুতুল নাচের থেকে ওখানে যাবো এখন। আর আমার ইয়ে নাতনিকে একটা ওই কী বলে, কী বেলুন বলে ওইটা কিনে দিলাম। খুব বায়না করছিল, আর রাস্তাঘাটে দৌড়াচ্ছে শুধু, ওর পেছনে দৌড়ে দৌড়ে আমরা পাচ্ছি না। আমি তো ঘেমে চান হয়ে গেছি ওর পেছনে দৌড়াতে দৌড়াতে। এখন আমার দিদির মেয়ে নিয়েছে ওকে কোলে, মানে ওকে নিয়েই যত হয়রানি, মানে হয়রানিতে পাচ্ছি না, মানে ওকে নিয়ে সব কটা হিমশিম খেয়ে যাচ্ছি, রাস্তার মাঝখানে দৌড়াচ্ছে, ধরতে পারছি না। তো দেখো চারিদিকে ব্যাগ ফ্যাগ, কী সুন্দর এই যে খেলনার দোকান। তো ঢুকিনি কিছুতেই, কারণ সেরকম মানে হয়নি, ভালো লাগছিল না যে কিছু কেনাকাটা করবো বা কিছু, ওর জন্য ঢুকিনি। এবছর অতটাও দোকান বসেনি, মানে প্রত্যেক বছর এত ভিড় হয়, এবছর বসেনি। কিন্তু খেলনাগুলো দেখে ভালো লাগছিলো সাজানো দেখে, ওই জন্য মানে বাড়ি যাবো এখন, ওইখান থেকে ঘুরে একটুখানি ঘুরে বাড়ি চলে যাব। তো চারিদিকটা দেখছে, দেখো এরা এইখানে বাদাম জিলিপি বসেছে। তো মেলা মানে বাদাম জিলিপির ইয়ে ভালো লাগে খেতে। আর এদিকটা দেখো ব্যাগ ঝুলছে সব, কি সুন্দর ছোট থেকে বড়, মানে চারিদিকে ব্যাগ, আর দামও কম, কিন্তু নিলাম না, নেবো না, চলে গেলাম। এই যে আমি চলে যাচ্ছি আমার ছেলেকে হাত ধরে নিয়ে। আর এইদিকে মো ওই যে আগে আগে পুচকুটার আগে আগে দৌড়াদৌড়ি করছে, আগে আগে দৌড়াচ্ছে, ওই যে চলে গেছে, আমি ওইখানে দৌড়াচ্ছি। দেখো মৌ আমার পেছনে, আমি আবার আমার ছেলের হাত ছেড়ে আমি আবার সামনে দৌড়াচ্ছি, ধরতে পারছি না ওকে, আমরা দুজন দৌড়ে দৌড়ে। আর রাস্তার মাঝখানে দৌড়াচ্ছি, সবাই আমাদেরই দেখছে, ও মানে রথ কি দেখবে, আমাদেরই দেখছে। আমি ওই যে রাস্তার মাঝখানে ওকে নিয়ে দৌড়াচ্ছি, ও দৌড়াচ্ছে, ওকে ধরার জন্য দৌড়াচ্ছি। মানে কি বলবো, এত গরম লেগে গেছে, আর আমি হাঁপিয়ে গেছি দৌড়াতে দৌড়াতে।
মানে হাঁপিয়ে ঘাম ছুটে গেল আমার, মানে ওকে নিয়ে আমরা আর পারছি না। তো এই যে রাস্তায় গাড়ি ঘোড়া আর ওরকম রাস্তার মাঝখানে দৌড়াচ্ছে, আবার মৌ গেছে, আমি আর বলেছি আমি আর পারবো না দৌড়াতে। তো চলো একবারে ওই ফাংশনের ওখানে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। এই যে ফাংশনের এখানে চলে আসলাম, ওই দেখো চারিদিকে কত লোক। এখানটা তবু একটা জাম্পিং বসেছে, আমার ছেলে বায়না করছিল কিন্তু মিকি মাউসে চাপবে বলে তাই আর মানে চাপলো না। আর এখানে চারিদিকে এখানেই বেশি লোক, ফাংশনের এখানেই বেশি লোক, মানে এত ভিড় এখানটা। আমি আবার ভিডিও করছি, একটা ছেলে আবার বলছে বৌদি করো করো। আর এইদিকে এই যে ফাংশন হচ্ছে, আমি একটুখানি জুম করে তোমাদের দেখিয়ে দিলাম। আর গানটা মিউট করে দিয়েছি, কারণ গান আসলেই তো জানো তো কী হবে ওর জন্য। ওই দেখো নাচছে বাচ্চা মেয়েটা, দূর থেকে মানে অনেক পেছনে দাঁড়িয়ে আছে, সামনে যেতে পারছি না, ভিড় প্রচুর। আর এদিকে বাদাম জিলিপি, মানে বাদাম জিলিপি দেখেই খেতে ইচ্ছে করছে। এদিকে চারিদিকে খেলনার দোকান দোকান বসেছে, খুব সুন্দর লাগছে। তো এবার আমরা খেতে ঢুকে যাবো, কে কী খাবে জানি না। এবার ঢুকে গেলাম চাউমিনের দোকানে। তো এটা আমার জামাইবাবু চাউমিনের দোকান দিয়েছে, তো ওই দোকানে ঢুকলাম। আমার ছেলে পকোড়া নিয়ে নিয়েছে, আর আমার দুই দিদির মেয়ে পকোড়া খাচ্ছে, আর কেউ খাবে না, আর সবাই আইসক্রিম খাবে। আর আমাদের পুচকেটা আইসক্রিম খাচ্ছে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ভুরু কুচকাচ্ছে। আর আমি বসে আছি। তো চলো একবারে বাড়ি যেয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সঙ্গে
এই যে বাড়ি চলে আসলাম। ওই দেখো তোমার দাদা ভাই শুয়ে পড়েছে বিছানা করে। চলো জামা প্যান্টটা ছেড়ে নিই, তারপরে আবার কথা হবে।
তো আমার নাইটি ছাড়া হয়ে গেছে, এদিকে তোমার দাদা ভাইও শুয়ে পড়েছে, আর এদিকে আমি নাইটি পরে যে দাঁড়িয়ে আছি। আর এদিকে তোমাদের দেখিয়ে দিলাম এই যে, আর এইদিকে আমার ভিডিওটা এখানেই শেষ করে ফেললাম। তো চলো টাটা, সবাই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, কেউ স্কিপ করো না। Good night.